নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে বোলপুরে, অর্থাৎ Birbhum-এর কাছে বোলপুরে যে ডিয়ার পার্ক অবস্থিত আছে, সেই ডিয়ার পার্ক, যেটি বল্লভপুর অভয়ারণ্য নামে পরিচিত, সেখানে হরিণের যে সংরক্ষণ বা হরিণের অভয়ারণ্য, সেটি আজকে তোমাদেরকে দেখাবো। তো আজ সপরিবারে আমরা হঠাৎ প্রোগ্রাম করে বেরিয়ে পড়লাম বোলপুরের উদ্দেশ্যে। ছেলের পরীক্ষা হয়ে গেছে, তাই একটু বাইরে একটু ঘুরে আসবে কোথাও, তাই শর্ট ট্যুর হিসেবে আমরা বোলপুরের ডিয়ার পার্ক এবং তার সঙ্গে সোনাঝুরি খোয়াই হাট আর মহামায়া হোটেলের লাঞ্চ, এই প্ল্যানিংয়ে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, আমরা ডিয়ার পার্কে পৌঁছে গেছি। সেখানে গেটে ঢুকলাম, 100 টাকা প্রায় টিকিট পার হেড। 100 টাকা টিকিট কেটে আমরা ঢোকার পরেই শুরুতেই আমরা গেটে যাচ্ছি, যেতে যেতে চোখে পড়লো বিভিন্ন স্টেটের ফুল, অফিসিয়ালভাবে যেটা রাজ্য ফুল বলি আমরা বা জাতীয় ফুল, রাজ্যের জাতীয় ফুল এ ধরনের যেটা বলি, এবং সেখানে বিভিন্ন স্টেটের পশুগুলো রয়েছে এবং অভয়ারণ্যের কিছু নিয়মকানুন সেগুলো ওরা প্রবেশের শুরুতেই দেখিয়ে দিয়েছে। তো এবং এখানে একটা আমরা দেখতে পাচ্ছি হরিণের মূর্তি। যাই হোক, গেট খোলা আছে, আমরা গেটের মধ্যে দিয়ে ঢুকে গেলাম ভেতরে। আমরা দেখব হরিণগুলোকে খুব কাছ থেকে এবং খুব কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার বড় ছেলে আদিল আবরার, ও ক্লাস ওয়ানে পড়ে, এবছর ক্লাস ওয়ান থেকে টুয়ে হবে। এটা হচ্ছে বিভিন্ন রাজ্যের যে ট্রি গাছ আছে অফিসিয়াল, সেগুলো, সেই গাছের নামগুলো তালিকাভুক্ত। এখানে আমরা এবার দেখতে পাচ্ছি কিছু হরিণ একটু দূরে রয়েছে, আমি দেখাবো তোমাদেরকে, একদম কাছ থেকে দেখাবো। এই যে হরিণের, এই যে তার কাটার ভেতরে হরিণগুলো থাকে। একজন ব্যক্তি পাতা কেটে দিচ্ছে, দেখলাম তিনি হরিণগুলো সেই পাতাগুলো খাচ্ছে এবং দলে দলে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়াচ্ছে। হরিণগুলোকে দেখতে খুব সুন্দর লাগছিল, তাদের গা যেন একদম চকচক চকচক করছিল সোনালি কালারের। আমরা ঘুরছি, এদিকে বড় ছেলে ওয়াচ টাওয়ারে চেপে বসে আছে। খুব চঞ্চল প্রকৃতির ছেলে, দুষ্টু ছেলে, খুব চঞ্চল, আমাদেরকে নাজেহাল করে ছেড়ে দেয় আমাদের দুজন, আদিল আবরার আর জাহিদ আবরার। জাহিদকে দেখাবো একটু পর। এই যে হরিণগুলোকে আরেকবার দেখাচ্ছি, দূর থেকে দেখানোর চেষ্টা করছি, আমি কাছে থেকে যাব, ওদের কাছাকাছি পৌঁছে যাব। ভিডিওটি স্কিপ না করে একটু দেখে যাও তোমরা, দেখতে পাবে ভিডিওটা আমি কত কাছ থেকে হরিণ তোমাদের দেখাই।
হরিণগুলো কাছ থেকে দেখে আমাদের ছেলেগুলো খুব আনন্দ করছিল। আমরা হরিণের গল্প অনেক পড়েছি, শুনেছি, ছেলেদেরকেও বলি, তাই ছেলেরাও হরিণকে কাছ থেকে দেখলো। এই যে আরেকজন আদিল, তার ভাই জাহিদ আবরার, যার কথা বলছিলাম আমরা, ও চরম দুষ্টু, ওর মাকে আমাকে নাজেহাল করে ছাড়ে। এরপর এই যে ওয়াচ টাওয়ারের দিকে এখন লক্ষ্য যাচ্ছে দুইজন, এই যে চেপে বসেছে, এর সঙ্গে ছোটো জনও যাচ্ছে। ওর বয়স এই সবে 2 বছর পূর্ণ হলো জাহিদের। ও সিঁড়ি দিয়ে উঠছে, ওঠার পরে পৌঁছে গেছে অপরে। এরপর ওর মা ওদের দুজনকে নিয়ে সামলাতে ব্যস্ত। এই যে আদিলকে দেখলেই বুঝতে পারবে আদিল কেমন দুষ্টুমি করছে অপরে চেপে, ওর সঙ্গে জাহিদও করতে যাই একই রকমভাবে। এই ডিয়ার পার্কে প্রচুর দর্শনার্থী আস্তে আস্তে আসে, তবে খুব নিরিবিলি শান্ত প্রকৃতির জায়গা, মনোরম পরিবেশ। আমি ওয়াচ টাওয়ার থেকে হরিণগুলোকে দেখানোর চেষ্টা করছি। এই যে দুটি চালাঘর দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা হচ্ছে ওদের খাওয়ার জায়গা। এটাতে এই চালাঘরটায় ওরা বাইরে থেকে যে খাবার, এই চালাঘরটায় ওরা জল দেয়, হ্যাঁ, হরিণের জল খাওয়ার জায়গা। আর ওদের যখন জল তেষ্টা পায় ওইখান থেকে এসে আর জল খেয়ে চলে যায় একটু ভেতরের দিকে। এখানে রয়েছে, এই যে আমি বলছিলাম হরিণকে কাছ থেকে দেখাবো, কাছ থেকে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে আসছে ওরা, এক এক করে আসছে। এখানে একজন ব্যক্তিকে দেখে ওরা এলো, সেই ব্যক্তি হচ্ছে ওদের কেয়ারটেকার, অর্থাৎ ওদের খাবার জল ইত্যাদি ওদেরকে পরিবেশন করে। এই যে উনি আসছেন, এদিকে দেখতে পাবো এক্ষুনি হরিণগুলোর কাছে। তাই হরিণগুলো ওকে দেখে হয়তো খাবার ভেবে চলে আসছে। ইতিমধ্যে অনেক দর্শনার্থীরা বিভিন্নভাবে পাতা টাতা দিয়ে ওদেরকে ডাকার চেষ্টা করছিল, কিন্তু হরিণগুলো যেন মনে হচ্ছিল কোনোভাবেই শুনতে পাচ্ছে না, কোনোভাবে কেয়ার নিচ্ছে না। যাই হোক, আসলে হরিণ একটু নিরীহ ভীতু প্রকৃতির প্রাণী তো, ওরা সবসময় মানুষের কাছে আসতে চায় না, দূর থেকেই আমরা দেখছিলাম তাই। তো এই যে অনেক বড় একটা এরিয়া, এবং তার কাটার ভেতরে ওইদিকে জঙ্গলটা অনেক বড়, যেখানে হরিণগুলো খোলা মনে মুক্ত মনে ঘুরে বেড়ায় আর পাতা খেয়ে বেড়ায়। এই যে সেই কেয়ারটেকার, যাকে দেখে ওরা চলে আসছে ওদের কাছকে বারবার। এদিকে ছোট ছেলে জাহিদ চলে এসছে অ্যাকোয়ারিয়ামের কাছে, অ্যাকোয়ারিয়াম দেখার জন্য। এখানে একটা বসার জায়গা করেছে সুন্দরভাবে। এটা একটা অ্যাকোয়ারিয়াম বানিয়েছে, অ্যাকোয়ারিয়ামটা রক্ষণাবেক্ষণ তেমনভাবে নেই মনে হচ্ছে।
যাই, এখানে এসো।
এটা একটা অ্যাকোয়ারিয়ামের কাছে হাঁস, হরিণ, মূর্তি, কচ্ছপ, অ্যাকোয়ারিয়ামের ভেতরে কিছু মাছও ছিল। এভাবে সাজিয়েছে পার্কটাকে যতটা পেরেছে, কিন্তু মেনটেনেন্স সেভাবে হয় না আমার মনে হলো। আরও বেশি করে সাজানো যেতে পারতো, আরও ভালোভাবে সাজানো যায়।
এখানে কোথাও ঢোকার রাস্তা নাই।
তো মাছগুলো বেঁচে রয়েছে তো?
যাই হোক, ছেলেদের শখ ছিল হরিণ দেখার, তাই সেখানে এসেছিলাম আমরা আজকে ঘুরতে।
ওই তো মাছ চলছে, ওই তো।
যত্ন নয়, শ্যাওলাটা খেয়ে নিই।
আমি হরিণগুলোকে আরও কাছ থেকে দেখাবো শেষে।
আবু, এখানে ভেতরে ঢোকার রাস্তা কোনো নাই।
এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম। এই যে সজারু, আমরা সজারু একটা রেখেছে ওরা, দেখলাম এটা সজারু, গায়ে কাটা। ও এক ধারে ভয়ে বসে আছে, চারিদিকে দর্শনার্থীরা ওকে দেখছে, তাই।